প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আঠাশে জুন দুই হাজার পঁচিশ কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম আজকে আমাদের কৃষি মার্কেট চ্যালেঞ্জটি অবস্থান করতেছি আকিব ডেরি ফার্মে খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাসুরা গ্রামে আর আকিব ডেয়ারি ফাই মালিক আকিব ভাই এখান থেকে সকল জাতের গাবি গরুকা বিক্রি করে থাকে তবে এখান থেকে পাবেন সবসময় বিগ বিগ সাইজের এবং দুধের গাবিগুলা। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাবি কালেকশন রয়েছে কী কী সুযোগ সুবিধা বিক্রি করবে এগুলা সে সকল বিষয়ে আকিব সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো আর দর্শক ভাই আপনারা যা এখান থেকে গাবি বকনা সার যায় কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন আকিব ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যবসা কেমন চলছে জি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো চলছে সব সময় থেকে এখান থেকে বিগ বিগ সাইজ এবং অধিক দুধের গাবিগুলো নিয়ে কাজ করে থাকেন জি জি আমার কাছে সবথেকে বিগ বিগ সাইজগুলো বেশি থাকে আর আমি সব সময় হাই কোয়ালিটি এবং উন্নত মানের যেগুলো এক্সক্লুসিভ গাবিগুলো আছে এই গাবিগুলো আমি সংগ্রহ করে থাকি আজকেও তো তেমন কিছু থাকবে জি জি অবশ্যই আমি আজকে আমার আসলে লাইভে এরকম গাবি সর্বোচ্চ আপনার আজকে আমি দেখাবো ইন্ডিয়ান পাঞ্জাবি ফ্রিজিয়ান জাতের একটি গাবি এবং ইন্ডিয়ান গ্লান্ড থাকবে এক পিস এবং আপনার হাই কোয়ালিটি রানিবিডের গাভিগুলো থাকবে জি আজকে আপনার তিরিশের উপরে আর আপনার বিশের নিচে একটি গাবি আছে আর বাইগুলা সব তিরিশের উপরে সর্বনিচে পাবে সতেরো আঠারো এবং সর্বোচ্চ পাবে তিরিশ লিটার দুধের গাবে জি জি দুধের গাবিগুলো তো খামার এসে দুধ দহন করে নিতে পারবে হ্যাঁ আমার এখানে সরাসরি আসবে সম্পূর্ণ ব্যবস্থা আছে সেফলি নিজে আসবে এসে দেখে শুনে নির্ভয় আমার এখান থেকে প্রেগনেন্ট নিলে বার জোড়া গ্যারান্টি এবং যে প্রেগনেন্ট গাবিগুলো নিবে সে যদি মনে করে যে বাচ্চা হওয়ার রিস্ক মনে করে তাহলে সে আমার খামারে সরাসরি এসে কনফার্ম করে যাওয়ার পর আমি এটা বাচ্চা হওয়ার পরে দুধ ক্লিয়ার হওয়ার পরে আমি নিজস্ব গাড়ি আমার নিজস্ব লোক দিয়ে তার খামার এখান থেকে বাচ্চা করে নিতে পারবে এবং দেখে নিতে পারবে কোনো লাগবে না কিছু লাগবে না সম্পূর্ণ আমি তাকে কালেকশনে যে গাবিগুলো রাখছেন এগুলা দেখায় গাবির সঠিক দাম ইনশাল্লাহ ভাই আজকে ভিডিও একটা সাইজের একটা গাবি এবং ডবল সাদা কালো রঙের কি জাত ভাই এটা অরিজিনাল ট্রেডিশনাল ইন্ডিয়ান পাঞ্জাবি একটা ফ্রিজিয়ান জাতের গাবি গাবির জাত হবে পাঞ্জাবের ফ্রিজিয়ান পাঞ্জাবের ফ্রিজিয়ান গাবির দাঁত বয়স বর্তমান দাঁত হলো দুই দাঁত এবার প্রথম বাচ্চা দিয়েছে গাবিটি আজকে তিন দিন বয়স গাবির দুই দাঁত গায়ে বাচ্চা দিয়েছে প্রথম টাইম জি জি সঙ্গে আছে বকনা বাচ্চা জি জি বাচ্চাও কিন্তু একেবারে মায়ের জাতির হান মায়ের মতোই ভবিষ্যৎ আরেকটা গাবি হবে জি জি বাচ্চার বয়স কত দিন বাচ্চার বয়স হলো আজকে তিন দিন তিন দিন তিন দিন বাচ্চা বর্ষে এই গাবে থেকে এখন শাল দুধ টানতেছেন কেমন তিন দিনে এটা সারা দিনে 22 লিটার শাল দুধ এখন টানতেছেন কিন্তু দুধের যে ভ্যাস দেখতেছে আর গাবিটার যে বডি টেক্সচার হাইট টলান পালান যে জায়গা সেটা দেখে এই গাবিটা থেকে আমরা গ্যারান্টি দেব হলো 30 লিটার সারা 22 থেকে 23 লিটার দুধ এখন টানতেছেন তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম 30 লিটার জি জি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ জেনে থাকবে যে আসবে আমার সঙ্গে করে আমার খামারে এসে গাবিটা নিজের হাতে দহন করবে চারবে তারপর নিয়ে যাবে কতদিন পর আসলে দুধটা পরিপূর্ণ দহন করে আপনি খামার থেকে নিতে পারবেন সাত থেকে আট দিন সময় লাগে সাতের থেকে আট দিন পরে আসলে তো ক্লিয়ার ভাবে দুধটা দহন করে বুঝতে পারবে নিজে

সচরাচর এই সকল গাভীগুলো সরাসরি খামারে না আসলে বুঝতে পারবে না সঠিক হাইটটা কিন্তু আসলে হাইটটা দেখুন মিনিমাম আমার লোক দাঁড়ায় আছে একদম তার মাথার উপর দিয়ে উঠে গেছে চলে গেছে আর বডিটা দেখছেন বডিটা কিন্তু কি বলবো এটা সরাসরি না দেখলে কখনো আইডিয়া করতে পারবে না দাম রাখছেন কেমন আপনার 13 থেকে 14 মন শুধু শৈলে গোস্তই আছে শুধু মাংসই হবে 13 থেকে 14 মন মানে এক কথায় এই গাবিটার হিসাব এই ধরনের যে গাবিগুলো আছে ইন্ডিয়ান পাঞ্জাবি গাবিগুলো এই এই গাবিগুলোর কখনো বডি ভাঙবে না জি এই গাইবিগুলা আরো দেখা যায় আত্ম মানে আরো উন্নত হবে এটা কিন্তু বর্তমান দাঁত বয়স দুই দাঁত এগুলা আরো বড় হবে ব্যানো ব্যানো দাঁত অবদ্ধ পাবে মানে আল্লাহ তাআলা যদি এটার মানে সঠিক ভাই সুস্থ রাখে কেউ যদি লাল পালকে রাখতে পারে দিতেতে যায় যে কি হবে মানে আমাদের আইডিয়াল সারা এটার দাম রাখছেন কেমন এখন এই অবস্থাতে এই গাবিটা আমি আসলে দাম বলবো না অনেক বড় গাবি তো অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য জাজ করে কিন্তু আমি বলবো যে যে ভাই নিবে আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর আমার সঙ্গে সরাসরি কন্টাক্ট করবে কথা বলে নিতে পারবে বা যারা আসতে পারবে এসে দেখে শুনে নিতে পারবে শুনে নিতে পারবে ভিডিওর এক নাম্বার সাইড করে দেন দুই নাম্বার দেখে জি ভাই মাশাল লাস্ট কে ভিডিও দুই নাম্বার সেল আর একটা গাভি নাছলেন এটা একটা বিগ সাইজের গাবি আনকমন কালার জি জাত মানে ভাই এটা হলো ইন্ডিয়ান গ্ল্যান্ডো ভাই আমার প্রত্যেকটা গাবি কিন্তু আমি ইন্ডিয়া থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসা বর্ডার ক্রস কালেকশন কালেকশন এই যে গাবিটা দেখছেন এটার যে কালার ভাই এই কালারের গাবি দেখা যায় আমি সর্বোচ্চ মানে মিনিমাম এক থেকে দেড় মাস পর পর এরকম গাবিগুলো পাই এই গাবিগুলো কিন্তু পায় না আর কালেকশন খুবই রিয়ার আর এই গ্ল্যান্ডর যে কালার সেম টু সেম প্লাস বডি স্ট্রাকচার ওলান পালান যেটা দরকার সব উচ্চ আছে মানে খুবই হাই কোয়ালিটি এবং খুবই উন্নত মানের একটি কিন্তু গাবি দাঁত বয়স গাবের গাবে এর আগে একটি বাচ্চা দিয়েছে এখন বর্তমান হলো 4 দাদ বয়স এবার দ্বিতীয় বাচ্চা দিবে বর্তমান প্রেগনেট আছে 4 দাদ গায়ে বাচ্চা দিবে সেকেন্ড টাইম এখন আছে প্রেগনেট অবস্থায় প্রেগনেট অবস্থা আগের বেনে দুধ কেমন ছিল জানা আছে আপনার বেনে দুধ ছিল হলো 30 লিটার জি 30 লিটার এবার আশা করা যায় প্লাস থাকবে ইনশাআল্লাহ দুধের কি কোনো গ্যারান্টি দেয়া থাকবে আপনাদের দুধের গ্যারান্টি প্রেগনেট গাবে সরাসরি এসে দেখে নেবে যদি কিও মনে করে যে প্রেগনেট গাবে ভাই দুধের কি গ্যারান্টি তাহলে আমি বলবো তাহলে এখানে আপনি এটা কনফার্ম করে রাখার পরে বাচ্চা দেওয়ার পরে আমার খামারে সে আসবে এসে তিরিশ লিটার দুধ দহন করার পরে তার হয়ে যাবে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এক কথা আমাদের এখানে একটা জিনিস কি আপনারা যদি কিনেন সেই ক্ষেত্রে সে যদি মনে করে যে রিস্ক মনে করে বা মানে দুধ

নিলে বাড়া আনতে বাঁধ দাম রাখছেন কেমন এই গাড়িটা এই গাড়িটা যদি কোনো ভাই নেয় সেই ক্ষেত্রে দাম রাখা হবে হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার তিন যদি কোন দর্শক ভাই নেয় আমি আলোচনায় মলে তাহলে তার জন্য আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো এক এবং দুই দুইটি নিলে পাবে একটা ইন্ডিয়ান পাঞ্জাবের ফিজান একটি পাবে গ্ল্যান্ডো জাতের গাড়ি গ্ল্যান্ডো জাতের গাভি এই দুইটা গাবি কেউ নিলে

আত্ম মানে 100 100 মানে আপনি আপনি তো देखतेছেন ভাই দেখেন গাবিগুলা এক থেকে তিন নম্বর গাবিটা দেখাচ্ছি আসলে জাত परसेंटে আমি কোনো ছাড় দি না আমার কথা হচ্ছে গাবি 2 টাকা কম বেশি কিন্তু গাবি 100 100 হয় দর্শক ভাইবন্ধুরা যারা দেখবে তারা দেখলে বুঝতে পারবে যে কেমন জাত মানে গাবি এগুলো আসলে জি জি এই গাবিটার কিন্তু বর্তমান বয়স হলো 2 দত এটাও কিন্তু অরিজিনাল হলিস্টান ফ্রিজিয়ান জাতেরই উন্নত মানে একটা গাবি এই গাবিটা তো আরো বড় হবে যে এটা বর্তমান এখনো 2 দত বয়স আছে কি অবস্থা এটা এখন এটা এখন বর্তমান প্রেগন্যান্ট আছে কয় নাম্বার টাইম প্রেগন্যান্ট হইছে এটা হলো প্রথম বাচ্চা দিবে পলিটি গরু এবং এটা হলো আপনার দুই দাঁত বয়স দুই দাঁত গায়ে বাচ্চা দিবে প্রথম টাইম সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার আছে 20 থেকে 22 দিনের মতো 20 থেকে 22 দিন সারা বাংলাদেশ জাননি করতে পারবে তো জি সারা বাংলাদেশ যেকোনো স্থানে নির্ভয় নিয়ে যেতে পারবে প্রেগন্যান্ট নিলে পাবে বারজরা গ্যারান্টি বারজরা সম্পূর্ণ গ্যারান্টি আর ভাই গাবিটা দেখেন গাবিটার কথা আমি কি বলবো এই ধরনের বকনা একটা বকনার দাম হলো মিনিমাম

সংঘ আছে সার বাচ্চা জি জি বাচ্চার বয়স বাচ্চার বয়স হলো আজকে আপনার সাত দিন হচ্ছে সাত দিন জি গাবের থেকে এখন দুধ টানতেছেন কেমন এখন আপনার দুবেলা দিয়ে দুধ আসতে হলো চব্বিশ পঁচিশ এবং চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ অলরেডি টানতেছেন জি গ্যারান্টি দেওয়া থাকবে কেমন এই থেকে দু লিটার গ্যারান্টি থাকবে সাতাশ থেকে আঠাশ লিটার দুধ হয় গ্যারান্টি এইটা যেহেতু বাচ্চা সব দুধের গাবি একদম খামারে এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে জি জি গায়ের বাচ্চা তো সুস্থ

বাচ্চা সব বিজের গাড়ি দুধে গ্রাম প্রভাব সাতাশ থেকে আঠাশ লিটার থেকে আঠাশ লিটার সরাসরি খামার এসে দেখে নিতে পারে এবং দর দামের সুযোগ আছে জি অবশ্যই কোনো দর্শক বাই নিলে সরাসরি আমার সঙ্গে কথা বলে

একদম বের গেছে জি দাঁত বয়স কত এই গাবির এই গাবিটার বর্তমান বয়স হলো দুই দাঁত এবার প্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁত গায়ে বাচ্চা দিয়েছে প্রথম টাইম জি এটার সঙ্গে কি বাচ্চা এটার সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে বকনা বাচ্চা জি ভবিষ্যৎ গাবে বাচ্চার বয়স বাচ্চার বয়স হলো আজকে 5 দিন 5 দিন পাঁচ দিন বাচ্চার বয়স এই গাবি থেকে এখন দৌড়তে আনতেছেন কেমন এখন দুই বেলা দিয়ে মোটামুটি আপনার লিটার এটা থেকে গ্যারান্টি থাকবে কেমন লিটার দুধ গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি বাচ্চা সহ যেগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা গাড়ি থেকে দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দহন করে নিতে পারবেন জি এই গায়ে বাচ্চা মিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেয় এটার দাম রাখছেন কেমন যদি কোনো দর্শক ভাই না এটার দাম রাখা হবে হলো আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ জি বাচ্চা সব বিগ সাইজের গাবি দুধের গ্যারান্টি আবার পঁচিশ লিটার জি জি এখন এখানে কাহিনী হচ্ছে আমি কিন্তু বলছি শেষে একটা অফার আছে আর একটা সার আছে সারের গাবিটা হলো এটা মানে গাবি কিনতে গেলে আসলে কিন্তু প্রতিযোগিতার মধ্যে গাবি কিনতে হয় আর প্রতিযোগিতা সারা যেগুলা কিনা হয় এগুলা কিন্তু আরো কমে কিনা হয় তো এটা আসলে আমার যেরকম কিনা সেরকম আমি ছেড়ে দেবো দুধের গ্যারান্টি পাবে পঁচিশ লিটার দাম পাবে দুই লক্ষ পঁয়ত্রিশ জি দুই লক্ষ পাবে বিগ সাইজের গাবি আর এটা কিন্তু মানে একেবারে মানে দামটা ফিক্সড দিকেই

সরাসরি দুধটা দহন করবে দেখবে ঠিক আছে সম্পূর্ণ ব্যবস্থা আছে সেফলি আসতে পারবেন মানে আমার এখানে যদি আমার এই জেলার মধ্যে কেউ ঢোকে আমার এখানে যদি কেউ আসে সে আমার আয়ত্তে থাকবে প্লাস আমি তাকে সর্বোচ্চ সেফটি দেওয়ার চেষ্টা করবো কোনো ধরনের সমস্যা কোনো ধরনের সমস্যা হবে না এবং সর্বোচ্চ আকারে আমি নির্দিষ্ট কন্ট্যাক্ট এবং নির্দিষ্ট লোকের মাধ্যমে তাকে আমিগুলো পৌঁছে দিয়ে আসবো সে মানে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবে ভাই কোনো মানে ভয় নাই আমাদের এখানে আসবে অনেকে আসলে দেখা যায় পাবনার নাম শুনলে ভয় পায় আমার কথা হচ্ছে ভাই নিশ্চিন্তে আসবেন মানুষ সব জেলায় খারাপ ভালো আছে ঠিক আছে আপনার যেখান থেকে আসবেন নিশ্চিন্তে নির্ভয় আসবেন খাবার গুলো ভিজিট করবেন গুলা দেখে নিয়ে যেতে পারবেন তাহলে ভালো লাগে নেবেন না হলে তো নেওয়ার দরকার না হলে নেওয়ার দরকার নাই আকিব ভাই গুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম